Cinema দেখে যখন আপনার গুজবাম্প হবে, আপনি যখন সিনেমার ইয়ের সাথে, সিনের সাথে আপনি নিজেকে রিলেট করতে পারবেন, আপনার এক্সাইটমেন্ট কাজ করবে, তখন আপনি অবশ্যই আপনার অগোচরে চিৎকার চেঁচামেচি করে উঠবেন, আনন্দ উৎফুল্ল করবেন। পাশাপাশি অনেকে এমনিতেই বেশি চিৎকার চেঁচামেচি করে। এখন আপনি সিনেমা দেখতে গিয়ে আপনার প্রিয়তমাকে বা আপনার প্রিয়জনকে নিয়ে বসে আছেন, তারাও খুব চিৎকার চেঁচামেচি করছে, তখন কেমন বিষয়টা দেখা যায়। একজন দর্শক বলছে তার বউ তার পাশে বসে চিল্লাচ্ছিল। এটা অবশ্যই পজিটিভ অর্থে। বউ চিল্লাচিল্লি করা মানে এই না যে পরিবার অশান্তি চলছে, বউ চিল্লাচিল্লি করা মানে এই না যে তাদের মধ্যে একটা পারিবারিক কলহ বিভেদ চলছে। বউ চিল্লাচিল্লি মানে হচ্ছে shakib khan এর তাণ্ডব সিনেমা দেখে, আমি আবার বলছি, shakib khan এর তাণ্ডব সিনেমা দেখে সে আনন্দ উদ্বেলিত হয়ে চিৎকার করেছে। সো এই ভিডিওটা আমি একটু রিয়েক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে এখনই দেখাচ্ছি রিয়েক্ট করে। সেটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের ঝিনেদা টিভি নামে একটা YouTube Channel আছে, তারা একটা অডিয়েন্স আপনার মানে আপনার রিয়াকশন নিয়েছে, বিশেষ করে হল ফেরত যে দর্শক আছে তাদের রিয়াকশন নিয়েছে, মুভি সম্পর্কে জানতে চেয়েছে। সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো ঝিনাইদহ YouTube চ্যানেল থেকে। তাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি আমার চ্যানেলটা একটু ভাই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নিয়ে যাক কার বউ চিল্লাচিল্লি করেছে। <laughs> Count 3, 2, 1, let's play.
তুফান বরবাদ কিচ্ছু না গাইস, মানে এত মাথা নষ্ট। সো কি বলবো, মানে আপনারা দেখতে পারলে এটা বুঝবেন গাইস।
মানে আমার বউ চিল্লাইতেছে, ঠিক আছে, আমার সিস্টারও চিল্লাইতেছে, সবাই চিল্লাইতেছে।
যদি বলি তাহলে পুরো হল চিল্লাইছে, এবং কারণ ফার্স্ট থেকে লাস্ট পুরোটা টুইস্ট ছিল।
এটা কি ওনার বউ? আচ্ছা।
আচ্ছা, it's by far the most explosive film, হ্যাঁ, Bangladesh industry has ever produced. And আমি এটা কিন্তু আসলে এক্সাজারেট করতেছি না, বানায় বলতেছি না। আপনারা যদি রায়হান রাফি আগে সিনেমা দেখেন, দেন আমি বলবো যে এটা আগে সব মুভির রেকর্ড ফাটায় ফেলবে, ঠিক আছে। অ্যান্ড আপনারা, এটা আমি স্পয়লার দিচ্ছি না, বাট আপনারা যদি সুড়ঙ্গ দেখে থাকেন, এগেইন কোনো স্পয়লার দিচ্ছি না, বাট যদি সুড়ঙ্গ দেখে থাকেন, এই মুভিটা মাস্ট ওয়াচ। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে স্টোরি টেলিং। স্টোরি টেলিংটা অনেক অসাধারণ। আমি লাস্ট ইয়ারে বরবাদ দেখছি, বরবাদ অনেক ভালো সিনেমা ছিল, তবে বরবাদ থেকে এটার স্ক্রিপ্ট ফার বেটার, আরও স্ট্রং অ্যান্ড অ্যাকশন ছিল। বাংলাদেশে অ্যাকচুয়ালি অ্যাকশনটা তো ভালো হয় না, তো এখানে অ্যাকশনগুলো আপনার ওই যে বলিউড অ্যান্ড তামিল ফ্লেভার অনেক নিয়ে আসছে, অ্যান্ড কোরিওগ্রাফি অনেক স্ট্রং ছিল আর কি, অ্যাকশনও অনেক ভালো ছিল। কিন্তু বরবাদ তো অনেক ভালো আর্ন করছে, বাট এইটা আসলে মানে আমি বললাম না, it has action, it has the script, it has the narrative, story telling, মানে একটা ভিউয়ারকে সিটে আটকা রাখার জন্য যা যা দরকার সব আছে। আপনি যদি ধরেন যে তুফানের লাস্টের দিকে টুইস্ট যা ছিল, এখানে জাস্ট আরও বেশি এক্সপ্লোসিভ, পুরা হল চিল্লাইতেছে, মানে আমার বউ চিল্লাইতেছে, ঠিক আছে, আমার সিস্টারও চিল্লাইতেছে, সবাই চিল্লাইতেছে, because people can relate যে এই মুভির সাথে কি কি লিঙ্ক আছে। আমি স্পয়লার দিতে যাচ্ছি না, তবে আপনি যখন সার্টেন ক্যারেক্টার স্ক্রিনের মধ্যে আসবে, you can not help but roar with passion. এই ছবির ডায়ালগ ডেলিভারি অনেক ভালো, বাট একটা সার্টেন ক্যারেক্টারে ডায়লগ ডেলিভারি যদিও সব মানে আসলে বলতে গেলে এটা মানে বাচ্চাদের জন্য প্রযোজ্য না, তবে খুবই ভালো আর কি। মানে আপনি ভিতর থেকে মানে আপনারা যদি মুভিজ লাইক বিক্রম, কাইথি, হ্যাঁ, then Leo and the upcoming Rolex, এগুলো যদি দেখেন, you will certainly enjoy this movie. এটা একদম ওই টাইপের masala film with a very very strong narrative.
Taandob ছবিতে গল্প তো রিভিল করা যাবে না, কিন্তু এখানে দর্শকদের জন্য বলতে চাই যে এখানে দুইটা মানে ক্যামিও আছে, সারপ্রাইজ আছে দুইটা। আর এটা আমি বলতে চাই যে এটা বাংলাদেশের এখন পর্যন্ত এটা বেস্ট মুভি হবে। রায়হান রাফি যে বেস্ট ডিরেক্টর পরিচালক, এটা তিনি আবারও প্রমাণ করে দিল।
যদি বলি তাহলে পুরো হল চিল্লাইছে, এবং কারণ ফার্স্ট থেকে লাস্ট পুরোটা টুইস্ট ছিল।
মুরব্বী।
শুরুর দিকে যে স্টোরি বিল্ডিংটা ছিল এটা এত স্ট্রং ছিল যে পরবর্তীতে সেকেন্ড হাফটা ওটা মাস্টারপিস ছিল। যদি স্টোরিতে যে অনেক, এই মুভিতে অনেক বড় বড় শিল্পীরা আছে আমাদের বাংলাদেশের, তো আমরা যাদের চরিত্র এবং অভিনয় দেখে খুবই ইমপ্রেস থাকি এবং খুশি থাকি, প্রায় প্রত্যেকটাই চেনা মুখ রয়েছে এবং তাদের অভিনয়গুলো এক একটা থেকে এক একটা অনেক সুন্দর ছিল এবং লিটারেলি হলে সবাই খুব পছন্দ করেছে।
হুম
যদি বলি যে এ পর্যন্ত মুভি, গান এবং ট্রেলার দেখে, তাহলে তো আমার চেনা চেনা মুখ ছিল, জয়াহসান ছিল এবং তার যে অ্যাক্টিং এটা অনেক অসাধারণ ছিল। তার sabila nur ছিল, এটা তার ফার্স্ট ফিল্ম এবং খুব ভালো এবং অনেক মানে অসাধারণ অভিনয় করেছে সে। দেন আমাদের তো মেগাস্টার shakib khan ছিলই, সাথে আরও অনেক অভিনেতা ছিল যাদের নাম আমি এখানে উল্লেখ করছি না, কিন্তু তাদের এক একটার যে অভিনয় সেটা একটা প্রত্যেকের ক্যারিয়ারের বেস্ট পার্ট ছিল এবং সেটা যারা দেখবে তারা প্রত্যেককে আমি মনে করি যে যারা হচ্ছে আমরা টুইস্ট দেখি মুভিতে, অনেকে টুইস্ট চাই এবং স্টোরি চাই, মুভি এঙ্গেজ করে রাখে এমন টাইপের আমরা মুভি যারা পছন্দ করি, প্লাস থ্রিলার অ্যাকশন, তারা প্রত্যেকে এটা লাভ করবে এবং তারা প্রত্যেকে সেকেন্ড পার্টের এন্ডিং পর্যন্ত বসে থাকতে চাবে।
হুম হুম
আর যদি তাকে বলি যে সে কিন্তু আমাদের নাটকে এবং ওয়েব সিরিজেও সে অনেক ভালো অভিনয় করেছে। তার অভিনয় নিয়ে আমরা সবাই জানি যে সে অনেক ভালো অভিনয় করতে পারে এবং আমাদের ইন্ডাস্ট্রিতে আমি এটা বলবো না যে কোনো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস নাই, সবাই যার যার জায়গা থেকে ভালো অভিনয় করতে পারে এবং যদি স্ক্রিপ্ট, স্টোরি স্ক্রিপ্ট, তাদের কাছে যেসব স্ক্রিপ্ট আসে সেগুলো যদি অনেক স্ট্রং থাকে, তাদের ক্যারেক্টারগুলো স্ট্রং থাকে, তাহলে প্রত্যেকেই যার যার বেস্টটাই দিবে এবং আমরা তখন হচ্ছে আমরা জানতে পারবো যে না, আমাদের যে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে সেটা বলিউড হলিউডের থেকে অনেক ভালো অভিনয় করতে পারে।
হুম
এবং আমরা যারা হচ্ছে ইদানিংকালে আমরা কিন্তু অনেক কোরিয়ান ফিল্ম দেখি, অনেক টুইস্ট থাকে মুভিতে, আমরা ওটাতে এঙ্গেজ থাকি। আমাদের অভিনয়, আমাদের যে এখনকার যে স্ক্রিপ্ট যেটা আসছে সেটা অলমোস্ট ওই লেভেলেরই আসতেছে।
তো আপনারা যারা দেখেছেন, আপনাদের পাশে নিশ্চয়ই অনেকে চিৎকার চেঁচামেচি করেছে, যারা বিবাহিত আছেন ভাইয়ের আমার মতো বিবাহিত আছেন যারা, সো আপনাদের বউ কি চিল্লাইছে কিনা সেটা একটু কমেন্টস করে জানাবেন। এখন আপনারা অনেকে বলবেন মুরব্বি মুরব্বি, সো সবই ভয় ভরপুর আছে এখানে, মানে টুইস্টে টইটুম্বর, এখানে কাহিনী নিয়ে আর কি বলবো, কারণ বললেই তো স্পয়লার হয়ে যাচ্ছে, আমি স্পয়লার দিতে চাই না। সো এখানে আমি আমার কোন একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে এত এত বড় বড় আর্টিস্ট আছেন, ইভেন তো আমার ছোটবেলা থেকে আমি যাদেরকে দেখে, যাদের অভিনয় দেখে আমি বড় হয়েছি, তাদের কথা কি বলবো, তারা তো অসম্ভব ভালো অভিনয় করেছেন। আর ক্যামিওর দুইটা ক্যারেক্টারের কথা বলা হয়েছে, আমি অবশ্যই বলবো যে একজন বললেন না যে আপনি যদি আগের সুড়ঙ্গটা দেখে থাকেন তাহলে এটা দেখা উচিত, কারণটা কি ওইটার সাথে এটা রিলেটেড আছে। এটার পর থেকে সুড়ঙ্গ 2 যখন আসবে তখন তার ওই যে ঘটনা প্রবাহ হয় সেখান থেকে শুরু হবে। তো সেটা তারা একটা আপনার ক্যামিওতে এনে ইনফরমেশন দিয়ে রেখেছে। আর মানে সবচেয়ে বেশি মানে চর্চা হচ্ছে যে নাম, সে হচ্ছে জঙ্গলির সিয়াম। সিয়ামের জঙ্গলির ওই ক্যারেক্টার, এই ক্যারেক্টার আরো অন্যরকম ভাবে এখানে প্রকাশ পেয়েছে। তার চোখ বা চোখ, তারপর হচ্ছে তার এই যে খাওয়া দাওয়া, অনেক কিছু, অনেক কথা। আর একটা জিনিস কিন্তু এক ভাই একটা কিন্তু কথা মানে গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, সেটা হচ্ছে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে কিছু কিছু জায়গায়। তো স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো নিয়ে দেখতে হলে বাচ্চাদের যখন থাকবে তখন একটু কি করবেন, একটু পিপ বিপ করে দেবেন অথবা পিপ পিপ করে দিবেন, যাতে করে বাচ্চা এগুলো শুনতে না পায়। কারণ আপনি যদি বাচ্চাদেরকে এখন এগুলো দেখাই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, তারাও শিখে ফেলবে। স্বাভাবিক, আমরা আমাদের পরিবারে আমাদের সন্তানের সামনে, বিশেষ করে আমার সন্তানের সামনে আমি নিজেও স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি না, করা উচিত না। সো সেই জায়গায় তাদের ক্ষেত্রে এটা একটু খেয়াল রাখা উচিত যারা ফ্যামিলি নিয়ে যাবেন। বাট ওভারঅল একটা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট একটা মুভি, অ্যাকশনে ভরপুর। আমি এটা বলেছিলাম আমার কোনো একটা ভিডিওতে, রিসেন্ট ভিডিওতে, যে তিনজন আপনার যে বলিউডের অ্যাকশন ডিরেক্টর নিয়ে আসা হয়েছে, এক একজনের কাজ এক এক রকম, যার ফলশ্রুতিতে কি হয়েছে, যার ফলশ্রুতিতে হয়েছে যে আপনার দারুণ দারুণ অ্যাকশন আপনারা দেখতে পাবেন। আর লিচুর বাগানে তো কোনো কথা নেই। তো এরকম অনেক অনেক ভালো রিয়াকশন আমরা পেতেই থাকবো। সো আমি ধন্যবাদ জানাতে যাচ্ছি ঝিনেদা টিভিকে, তাদের YouTube Channel এটা তুলে ধরেছেন, তাদেরও ওখানকার। তো আমি চেষ্টা করছি তাদের থেকে রিয়েক্ট করার জন্য, তাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশাপাশি আমারটাও একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা যত বেশি রিয়েক্ট করবেন, আপনারা যত বেশি কমেন্ট করবেন, এইরকম ভিডিওসগুলোতে আমি চেষ্টা করবো আপনাদের সামনে এইরকম রিয়াকশনগুলো হল ফেরত যে দর্শকের ইগুলো আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। সো ভিডিওটা কেমন লাগলো? আর আপনাদের বউ, আবারও বলছি, কারো বউ কিরকম পাশাপাশি বসে বসে যদি চিল্লাই থাকে, ভাই একটু আওয়াজ দিন, আমরা পাবলিক করবো না। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। ততক্ষণ সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।